আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা দেশ ও দেশের বাইরে থেকে নেটওয়ার্ক মার্কেটিং সাইটের কাজটা শিখতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটা পুরোপুরিভাবে দেখলে পরে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে এই সাইটটাতে আপনি কিভাবে কাজটা শুরু করবেন, এখানে কাজটা কিভাবে করতে হয় এবং এখান থেকে যে ইনকামগুলো আসবে সেটা কিভাবে আপনি রিসিভ করবেন এবং সেই ইনকামটা আপনি কিভাবে হাতে পর্যন্ত নিতে পারেন। টোটাল বিষয়টার সকল প্রসেস কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো এই কাজটা মূলত যারা স্টুডেন্ট আছেন বা যারা বেকার থাকেন এবং যারা জব করেন, জবের পাশাপাশি ফ্রি টাইমে একটা কাজ করতে চান, তাহলে নেটওয়ার্ক মার্কেটিং এই কাজটা আপনার জন্য। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমত আমাদের এখানে কাজটা বুঝতে হলে ফার্স্টে আমাদের এখানে যে বিষয়টা নিয়ে কাজ করতেছি সেটা সম্পর্কে আমরা জেনে নিব। আমরা মূলত একটা ওয়েবসাইট নিয়ে কাজ করি। আমাদের ওয়েবসাইটটার নাম হচ্ছে forces.io। এই ওয়েবসাইটটা মূলত রাশিয়ান একটা সাইট। এটা নিয়ে আমাদের কিছু ভেরিফাইড তথ্য আমরা কালেক্ট করে রেখে দিছি, যেটা মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু গুগল থেকে নেওয়া ভেরিফাইড কিছু তথ্য আছে, যেটা ফরসেসটা মূলত ডিসেন্ট্রালাইজভাবে চলতেছে, ঠিক আছে, বিশ্বের মধ্যে সর্বপ্রথম, এবং যেটার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কিন্তু কাজটা করা যায়। এবং আপনার কাছে স্মার্টফোন থাকলেই কিন্তু আপনি এখানে কাজটা শুরু করতে পারবেন এবং চাইলে এখানে প্রতি মাসে আপনি 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এখানে কাজের সকল বিষয়গুলো মূলত নিজেদের উপরে ডিপেন্ড করে, কারণ এখানে পার্ট টাইম হিসেবে যেহেতু কাজ, টোটাল বিষয়টা আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। আপনি যতটুকু সময় দিয়ে কাজ করবেন আপনার ইনকাম ততটুকুই এখান থেকে আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। তো মূলত এটা ব্লক চেনের অধীনে চলতেছে ডিসেন্ট্রালাইজভাবে। তো আমাদের এখানে কাজটা শুরু করার জন্য আমাদের এখানে অবশ্যই ফরসেজে যারা যারা কাজ করে প্রতিটা মানুষেরই একটা করে ফরসেজ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে। সো আপনি কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দিব। সো পুরো ভিডিওটা অবশ্যই সবাই কন্টিনিউ করবেন। তো আমি সরাসরি অ্যাকাউন্টে চলে যাচ্ছি যে মূলত ফরসেজ অ্যাকাউন্টটা কেমন হয় বিষয়টা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সো এটা হচ্ছে মূলত একটা ফরসেজ অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টগুলো থেকেই কিন্তু প্রতিটা ব্যক্তি forces.io কাজ করার মাধ্যমে ইনকামগুলো করে নিতে পারতেছে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে এখানে একটা ফরসেজ অ্যাকাউন্টের মধ্যে যে বিষয়গুলো থাকে, প্রতিটা ব্যক্তির ফরসেজ অ্যাকাউন্টের মধ্যে কিন্তু সেম বিষয়গুলোকেই খুঁজে পাওয়া যায়। এবং একজন ব্যক্তি যেভাবে forces.io কাজ করে ইনকাম করে নিছে, আপনি তার কাজের ধারাবাহিক বিষয়গুলোকে ফলো করলে আপনি সেমভাবেই কিন্তু ইনকামটা করে নিতে পারবেন। তো প্রথমত আমরা দেখে নিব যে এই অ্যাকাউন্টটা থেকে মূলত কিভাবে ইনকাম করে নিছে এবং এই অ্যাকাউন্টের মধ্যে কি কি বিষয়গুলো আছে। ফার্স্টে যদি আমরা এখানে একটু দেখি যে আমাদের এখানে একটা বিষয় দেখাচ্ছে যে আইডি, এই আইডি নাম্বারটা হচ্ছে মূলত একটা পরিচয়, মানে আইডেন্টিটি। হ্যাঁ, আপনার যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে forces.io থেকে আপনার একটা আইডি জেনারেট করে দিবে। এই আইডির বিষয়টা হচ্ছে এমন যে আমাদের সাথে এখন যতগুলো ব্যক্তি forces.io কাজ করতেছে সেই সকল ব্যক্তিদেরকে মিলিয়ে একটা সিরিয়াল নাম্বার কাউন্ট হচ্ছে, আর সেই সিরিয়াল নাম্বারটাকেই আইডি হিসাবে এই অ্যাকাউন্টটার মধ্যে কিন্তু অ্যাড করা আছে, সেটা ফরসেস থেকে অ্যাড করে দেওয়া। যখন আপনি নিজে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনার সেম ইউনিক একটা আইডি কিন্তু এখানে অ্যাড করা থাকবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনার কিন্তু এখানে আপনি চাইলে নিজের মতো আইডিটাকে কাস্টমাইজ করতে পারবেন, চাইলে এখানে একটা নাম অ্যাড করতে পারবেন, একটা প্রোফাইল অ্যাড করে দিতে পারবেন। এবং এখানে আরও একটা বিষয় দেওয়া আছে, সেটা হচ্ছে ইনভাইটেড অপশন। ইনভাইটেড বিষয়টা মূলত হচ্ছে আমরা যত তারিখে বা যে তারিখটাতে এখানে অ্যাকাউন্ট করলাম বা যে মাসে যে সালে আমরা এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিলাম, সেই ডেটটা আমরা এখান থেকে ইনভাইট অপশন থেকে দেখে নিতে পারবো। এবং এখানে নিচে একটা বিষয় পেয়ে যাচ্ছি, সে ড্যাশবোর্ড ব্লু কালার। এই ড্যাশবোর্ডটার নাম মূলত হচ্ছে প্রফিট। সো প্রফিট বিষয়টা হচ্ছে আমরা এখানে কাজ করে যতটুকু পরিমাণ আমরা ইন টোটাল যতদিন যাবৎ কাজ করতেছি এই ততদিনের মধ্যে কতটুকু পরিমাণ আমরা ইনকাম করলাম, সেই ইনকামের প্রফিট কিন্তু এখান থেকে হচ্ছে শো করবে। এই যে এখানে যে হোয়াইট কালারের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই নাম্বারগুলো কিন্তু আপনার টোটাল হচ্ছে ইনকাম জেনারেট হবে যে বিষয়টা, এটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। সো বেসিক্যালি আমরা forces.io-তে কাজ করার মাধ্যমে ইনকাম করতে পারি ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি মানে হচ্ছে বৈদেশিক মুদ্রা, ভার্চুয়াল ডলার, ভার্চুয়াল কারেন্সি, যেগুলোকে আমরা সিম্পল ভাষায় ডলার বললেই বেশিরভাগ চিনতে পারি। তো এখানে আমরা মূলত তিনটা কারেন্সি নিয়ে কাজ করি, একটা হচ্ছে বিউএসডি, একটা বিএনবি এবং একটা হচ্ছে ইউএসডিটি। এই তিনটা কারেন্সি নিয়ে আমরা মূলত forces.io-তে কাজ করে ইনকাম করতে পারি। তো প্রতিটা ক্রিপ্টো কারেন্সিরই কিন্তু ডলারের ভ্যালু থাকে এক এক রকম। বিষয়টা হচ্ছে এমন যে আপনি যখন এইখান থেকে এক বিউএসডি ইনকাম করবেন সেটা $1 সম পরিমাণ কাউন্ট হবে। যখন আপনি এখান থেকে এক বিএনবি ইনকাম করবেন সেটা 1100 থেকে 1200 বা $1300 প্লাস এটা কিন্তু কাউন্ট করা হবে, কারণ বিএনবির রেট অনেক বেশি হাই। আর ইউএসডিটি যে ডলারটা আছে, এক ইউএসডিটি $1 সম পরিমাণ কাউন্ট করা হয়। এবং এইখান থেকে যখন আপনি $1 পরিমাণ প্রফিট করবেন সেটা আপনার 130 টাকা করে কিন্তু আপনি বাংলাদেশি টাকাতে কনভার্ট করে নিতে পারবেন। হাই একটা রেটে আপনি বাংলাদেশি টাকাতে এখান থেকে ইনকাম করা ডলারগুলোকে আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করে নিতে পারবেন খুব সহজেই। তো এখানে মূলত এই অ্যাকাউন্টটা হচ্ছে আমাদের ওয়েনার মডেল নাজমুল স্যার তার ফোর্সেস অ্যাকাউন্ট। আমরা যে হচ্ছে কমিউনিটির সাথে connected model 7 extreme forces, সেই কমিউনিটির ওয়েনারের আইডিটা। সো এইখান থেকে কতদিন যাবত উনি এখানে কাজ করতেছে বিষয়টা যদি আমরা একটু দেখি, তো ওনার ইনভাইট ডেটটা যদি আমরা একটু চেক আউট করি যে উনি কত তারিখে এখানে জয়েন করছে, 5/7/2023। সো ওনার এখানে জয়েন ডেটটা হচ্ছে 23 সালে। হ্যাঁ, 23 সালে উনি এখানে কাজটা শুরু করছে। সো 23 সাল থেকে শুরু করে এখন তো 25 সাল অলরেডি চলতেছে। সো এই এতদিনের মধ্যে টোটাল প্রায় হচ্ছে আপনার ওনার এখানে কাজ করার সময় প্রায় 2 থেকে 2.5 বছরের মতো সময় হয়ে গেছে উনি এখানে কাজ করতেছে অ্যাকাউন্টটা দিয়ে। তো এই দুই থেকে 2.5 বছর কাজ করে উনি ইন টোটাল এখানে কতটুকু প্রফিট করছে বিষয়টা যদি আমরা একটু চেক আউট করি, যে ওনার বিউএসডি থেকে প্রফিট আছে 33,643 বিউএসডি, মানে এক বিউএসডিতে $1, তাহলে ওনার এখান থেকে $33,643 কিন্তু প্রফিট আছে। এবং আজকের দিনে এখান থেকে যে গ্রিন আইকন যেটা দেখতে পাচ্ছেন এটা একদিনের ইনকাম শো করে, মানে আজকের দিনে কতটুকু ইনকাম হলো সেই বিষয়টা আপনি গ্রিন আইকন থেকে দেখতে পারবেন। আজকের দিনে ওনার কিন্তু এখান থেকে $30 প্রফিট আছে। হ্যাঁ, তো এখান থেকে উনি বিএনবি প্রফিট করছে 4 বিএনবি এবং ইউএসডিটি থেকে প্রফিট করছে প্রায় $4,770। তো বিষয়টা যদি আমরা একটু ক্যালকুলেট করে দেখি তাহলে অবশ্যই ভালো হয়, ভালোভাবে আমরা বুঝতে পারি। তো আমি বিষয়টা ক্যালকুলেট করে দেখাই।
যে প্রথমত যদি আমরা এখানে বিএনবি কারেন্সিটাকে বের করতে চাই, 4কে যদি আমরা এখন 1200 দ্বিগুণ করে দিই, যেহেতু এক বিএনবি $1200, তো ওনার এখান থেকে $4800 কিন্তু প্রফিট। এটার সাথে যদি প্লাস করে বিইউএসডি ডলার, যেটা উনি ইনকাম করছে 33,643, 33,643কে প্লাস করে দিলাম। এটার সাথে ইউএসডিটি ডলারটা প্লাস করে দিব $4,770। তো 4,770কে যদি আমরা প্লাস করে দিই, এখানে কিন্তু ইন টোটাল প্রফিট তার আছে $43,213। ঠিক আছে, তো ওনার কিন্তু $43,000 প্রফিট হয়ে গেছে প্রায় 2 থেকে 2.5 বছর এই একটা ফরসেজ অ্যাকাউন্ট নিয়ে কাজ করার মাধ্যমে। এটাকে যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করতে চাই $1 130, তার জন্য আমি 130 দ্বিগুণ করে দিলাম এই $43,000কে। ওনার কিন্তু এখান থেকে বাংলাদেশি টাকা প্রায় 56,17,690 টাকা তার প্রফিট আছে। তো কি কাজ করার মাধ্যমে উনি এতটুকু প্রফিট করতে পারছে, বা আপনারা কি কাজ করার মাধ্যমে আপনিও এরকমভাবে প্রফিট করতে পারবেন। এখানে কিন্তু সবারই কাজের সিস্টেম একই রকম। সো উনি যেভাবে কাজ করে এখান থেকে প্রফিট করছে, বিষয়টা যদি আমরা বুঝে নিতে পারি, আমরা কিন্তু সেম সিস্টেমটা ফলো করে এখান থেকে ইনকাম করে নিতে পারবো। তো চলেন আমাদের কাঙ্ক্ষিত হচ্ছে কাজের বিষয়টাতে চলে যাই। একটু স্ক্রল করে যখন আপনি নিচের দিকে আসবেন আপনার অ্যাকাউন্টে, আপনি দেখতে পারবেন এখানে লেখা থাকবে ফরসেজ প্রোগ্রাম ইনফো, মানে ফরসেজ প্রোগ্রামের ইনফরমেশন। বেসিক্যালি আমরা ফরসেজ ডট আইওতে কাজ করার জন্য বা এখান থেকে ইনকাম করার জন্য আমরা এখানে পাচ্ছি মূলত 7টা ফরসেজ প্রোগ্রাম। হ্যাঁ, 7টা প্রোগ্রাম আমাদেরকে 7 রকমভাবে এখানে ইনকামগুলো দিচ্ছে। প্রতিটা প্রোগ্রাম থেকে আমরা এক একটা সিস্টেমেটিক্যালি এখান থেকে ইনকামগুলো করতে পারি। তো প্রথমে আমি প্রোগ্রামের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। প্রথমে আমরা যে প্রোগ্রামটা পাচ্ছি এই প্রোগ্রামটার নাম হচ্ছে X2, তারপরে থাকতেছে X3, X4, XXX, X gold, X core আর হচ্ছে ম্যাক্স কোর। এই 7টা প্রোগ্রাম নিয়েই কিন্তু ফরসেজে মেনলি আমাদের কাজগুলো হচ্ছে, এবং এই 7টা প্রোগ্রাম থেকেই কিন্তু আমরা এখানে যে 3টা কারেন্সি ইনকাম করতেছি, বিইউএসডি, বিএনবি এবং ইউএসডিটি, এই 3টা কারেন্সি কিন্তু আমরা এই 7টা প্রোগ্রাম থেকে ইনকামগুলো করে নিতে পারতেছি। তো এই প্রোগ্রামের মধ্যে মূলত কিভাবে কোন কোন সিস্টেম কানেক্টেড আছে বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝাই দেওয়ার ট্রাই করতেছি আপনাদেরকে। প্রথমত আমাদের এই বিষয়টা বুঝতে হবে যে আমরা এই প্রোগ্রামগুলো থেকে কিভাবে প্রফিট করতে পারি। সো এখানে আমাদের কাছে যখন এরকম একটা ফরসেজ অ্যাকাউন্ট থাকবে নতুন, প্রতিটা ফরসেজ অ্যাকাউন্টের মধ্যে কিন্তু এই প্রোগ্রামগুলো প্রথমত লক করা থাকে, এগুলো ওপেন করে নেওয়া যায়। ঠিক আছে, যে যে প্রোগ্রামটা নিয়ে কাজ করতে চায় সে সে প্রোগ্রামটা ওপেন করে কিন্তু এখানে কাজটা করতে পারে। তো অবশ্যই আমাদের প্রোগ্রামিং বিষয়গুলো থেকে ইনকামের বিষয়টা আমরা বুঝতে তো প্রথমত আমরা প্রোগ্রাম নিয়ে কথা বলি। ফার্স্ট আমাদের কাছে এখানে আছে X2 programme. তো এই প্রোগ্রামটা থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারবো, যখন আমাদের forces.io-তে এই অ্যাকাউন্টটাতে আমাদের এই প্রোগ্রামটা ওপেন থাকবে, যখন আমাদের ফরসেজ এই প্রোগ্রামটা ওপেন থাকবে, আমরা কিন্তু এই প্রোগ্রাম থেকে একটা প্যাসিভ আর্নিংয়ের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন প্যাসিভ রিওয়ার্ড ফান্ড লেখা আছে। এটা একটা ফান্ডিং সিস্টেম যেখানে 15 দিনের মধ্যে ডলার জমতে থাকে এবং মাসে দুইবার করে এখান থেকে ডলার কিন্তু ডিস্ট্রিবিউশন হয়, মানে ভাগাভাগি হয়ে যায় যারা X2 programme নিয়ে কাজ করতেছে তাদের মাঝখানে। তো এটার সিস্টেমটা হচ্ছে মূলত এমন, যখন আপনি এই প্রোগ্রামটা ওপেন করবেন এটার মধ্যে আপনি লেভেল পেয়ে যাবেন 15টা।
তো এই 15টা লেভেলের মধ্যে যাদের লেভেল 1 থেকে 7 পর্যন্ত 7টা লেভেল ওপেন থাকবে, তারা কিন্তু এখানে এই প্যাসিভ রিওয়ার্ড ফান্ডে যতটুকু ডলার জমবে সেখান থেকে 75% করে ডলার কিন্তু তারা হচ্ছে কালেক্ট করতে পারবে 15 দিনের মধ্যে, ঠিক আছে? তো এবং যাদের এখানে লেভেল 1 থেকে 6 পর্যন্ত 6টা লেভেল ওপেন থাকবে, তারা কিন্তু 25% করে ডলার কালেক্ট করতে পারবে এই প্যাসিভ রিওয়ার্ড ফান্ডে থেকে। তো X2 programme থেকে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন USDT কারেন্সির ডলার। উনি যে এখান থেকে X2 programme থেকে দেখেন 4770 USDT profit করছে, যেটা কিন্তু ওনার ড্যাশবোর্ডে এখানে শো করতেছে যে ওনার টোটাল USDT profit $4770, যেটা X2 programme থেকে ইনকাম করছে। এটার পরে আমাদের কাছে থেকে যাচ্ছে আরও একটা প্রোগ্রাম, যেটার নাম হচ্ছে X3। তো এই প্রোগ্রামটা মূলত আমাদেরকে ওয়ার্কিং প্রফিট দিবে, যেটা আমরা কাজ করার মাধ্যমে প্রফিট করতে পারবো। বেসিক্যালি আমাদের এই একটা মাত্র প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আমাদেরকে হচ্ছে কাজের থেকে ইনকামের বিষয়টা হচ্ছে কানেক্টেড করা দিচ্ছে। X3 প্রোগ্রামটাতে মূলত আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে বিষয়টা সেটা নিয়ে আমরা কাজ করতেছি। নেটওয়ার্ক মিনস পিপল, এবং ফরসেজের ভাষায় নেটওয়ার্ককে বোঝানো হয় টিম বিষয়টাতে। তো X3 প্রোগ্রামের সাথে কানেক্টেড আছে একটা ড্যাশবোর্ড। ফার্স্টে দেখতে পাচ্ছেন পার্টনার্স এবং টিমের একটা ড্যাশবোর্ড আপনি পেয়ে যাবেন। আপনি এখানে চাইলে নিজের একটা নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, যে নেটওয়ার্ক থেকে আপনি লাইফ টাইম আনলিমিটেড প্রফিট করতে পারবেন, যে নেটওয়ার্কটাকে বলা হবে আপনার টিম। সো আপনি চাইলে নিজের একটা টিম বিল্ড করে আপনি সেই টিম থেকে কিন্তু life time team working profit কিন্তু আপনি নিতে পারবেন। তো এখানে আপনি পার্টনার টিম কীভাবে এখানে হচ্ছে তৈরি করতে পারেন, এখানে যে পার্টনার্সের বিষয়টা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে বিজনেস পার্টনার্স অ্যাড করার মাধ্যমে কিন্তু প্রফিট করতে পারবেন এবং সেই পার্টনার্সদেরকে নিয়ে আপনি বড় একটা টিম তৈরি করে সেই টিম থেকেও লাইফ টাইম প্রফিট করা যায়। তো প্রথমত এখানে পার্টনার্স অ্যাডের যে বিষয়টা থেকে যাচ্ছে, সো এই পার্টনার্স অ্যাডটা মূলত কীভাবে হবে বিষয়টা অবশ্যই আমরা শিখিয়ে দিব আপনাদেরকে। এবং আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর যদি আপনার মাধ্যমে কোনো ব্যক্তি কাজ করতে চায়, তারা যখন আপনার মাধ্যমে এখানে কানেক্টেড হয়ে যাবে, সে ব্যক্তিগুলো আপনার পার্টনার্স হয়ে যাবে এবং পার পার্সন থেকে আপনি এখানে $5 থেকে $10 প্লাস ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকা 650 থেকে 1300 টাকা প্লাস। এবং এনাদেরকে নিয়ে আপনি চাইলে বড় একটা টিম তৈরি করে সেই টিম থেকে লাইফ টাইম প্রফিট করতে পারবেন। এখানে একটা বিষয় ক্লিয়ারলি বুঝাই দিই, উনি 987টা পার্টনার অ্যাড করছে প্রায় 1 থেকে 2 বছর কাজ করার মাধ্যমে। এই পার্টনারদেরকে নিয়ে উনি কিন্তু প্রায় 66,000 একটা টিম তৈরি করে নিছে। আজকে দেখেন ওনার এখানে কোনো পার্টনার জয়েন নাই, কিন্তু 127 জন নতুন ব্যক্তি ওনার টিমে কানেক্টেড হয়ে গেছে। ওনার কিন্তু এই টিম ওয়ার্কিং ফ্রি প্রফিট আসছে প্রায় $30, যেটা প্রায় 3900 টাকার উপরে। আপনি 130 দিয়ে গুণ করলে আপনি আজকের ইনকামের বিষয়টা আপনি দেখতে পারবেন, যেটা টোটালি টিম ওয়ার্কিং বিষয়। সো এই বিষয়টাও কিন্তু আপনি পেতে পারেন। অবশ্যই যদি আপনি একটা টিম তৈরি করে রাখতে পারেন, সেই টিম থেকে লাইফ টাইম আনলিমিটেড প্রফিট আপনি করতে পারবেন। সো X3 programme থেকে আপনি ইনকাম করতে পারবেন BUSD dollar. উনি কিন্তু এখান থেকে প্রায় $18,980 কিন্তু BUSD profit করে নিচ্ছে এই একটা প্রোগ্রাম থেকে। তো X3-তে কীভাবে কাজ করবেন এবং এখানে আপনার টিম কীভাবে তৈরি করবেন, মূলত X3 programme থেকে প্রফিট কীভাবে নেবেন, কি কাজ করার মাধ্যমে, এই বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই শিখিয়ে দিব যখন আপনাদের এরকম একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকবে forces.io-তে। তো এখানে এটার পরে আমাদের কাছে আরও একটা প্রোগ্রাম থাকতেছে X4 programme. তো এই প্রোগ্রামটা যখন forces.io-তে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকবে বা আমরা যখন একটা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাব, এই প্রোগ্রামটার সিস্টেমটা মূলত এরকমভাবে সাজানো যে আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন বা করতে যাবেন, অবশ্যই এখানে কারো না কারোর মাধ্যমে আপনাকে এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় আপলাইন কোড লাগে, সেই কোডটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। তো যে ব্যক্তিটার মাধ্যমে আপনি যুক্ত হয়ে গেলেন, অ্যাজ এ টিম মেম্বার হিসেবে আপনি কিন্তু তার সাথে কানেক্টেড হয়ে যাবেন। তো তার সাথে যুক্ত হয়ে থাকার ফলে আপনি তার থেকে একটা ফ্রিতে একটা প্রফিট করতে পারবেন। সে কাজ করবে, তার থেকে একটা প্রফিট আপনি পাবেন এবং আপনার যখন ছোটোখাটো একটা টিম তৈরি হবে, সে টিম থেকেও আপনি কিন্তু নন ওয়ার্কিং একটা প্রফিট করে নেবেন। সেটাকে বলা হয় রিসাইকেলিং প্রফিট, ঠিক আছে? টিম থেকে আপনি রিসাইকেল প্রফিট কিন্তু করে নিতে পারবেন খুব সহজে। তো এক্সপোর্ট প্রোগ্রামটা জাস্ট ওপেন করে রেখে দিয়ে উনি বিষয়গুলো থেকে প্রায় 10,170 বিউএসডি ডলার উনি কিন্তু প্রফিট করে নিয়েছে। এটার পরে আমাদের কাছে থাকতেছে আরও একটা প্রোগ্রাম, যেটা হচ্ছে ট্রিপল এক্স। তো ট্রিপল এক্স প্রোগ্রামটা মূলত আমাদেরকে জেনারেশন সিস্টেমে প্রফিট দেয়। জেনারেশন বিষয়টাকে আমাদের ফোর্সেসের ভাষায় বলা হয় আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন, এই তিনটা বিষয়টাতে। তো আপলাইন বিষয়টা হচ্ছে আপনি যে ব্যক্তিটার মাধ্যমে এখানে কানেক্টেড, হ্যাঁ, কাজটা শুরু করে দিয়েছেন, সেটা আপনার আপলাইন হবে। ডাউনলাইন হচ্ছে যে আপনার মাধ্যমে যদি এখানে কোনো ব্যক্তি যুক্ত হয়ে কাজ শুরু করে দেয়, আপনার পার্টনার্স হয়ে যাবে সে। আমাদের টিমে যতগুলো ব্যক্তি কানেক্টেড হচ্ছে সেই সকল ব্যক্তিরা কিন্তু আমাদের ক্রস লাইন হয়ে যাবে। তো এই তিনটা ব্যক্তিদের থেকে কিন্তু আমরা প্রফিট নিতে পারবো, শুধু যদি আমাদের ট্রিপল এক্স প্রোগ্রামটা আমাদের ফোর্সেসে ওপেন থাকে তাহলে। তো উনি কিন্তু দেখেন এই তিনটা জেনারেশন থেকে প্রায় $2616 প্রফিট করে নিয়েছে বিউএসডি ডলার। এটার পরে আমাদের কাছে আরও একটা প্রোগ্রাম থাকবে, সেটা হচ্ছে এক্স গোল্ড। তো এক্স গোল্ড প্রোগ্রামটা মূলত আমাদেরকে জেনারেশন সিস্টেমে ইনকাম দিবে। তবে এই এক্স গোল্ড প্রোগ্রামের মধ্যে আমরা চারটা করে লাইন পাবো, জেনারেশন পাবো, যে আমাদের আপ লাইনের চারটা জেনারেশন থাকবে এবং আমাদের ডাউন লাইনের চারটা জেনারেশন থাকবে। এই চারটা চারটা করে জেনারেশনের সাথে কানেক্টেড হওয়ার মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে লাইফ টাইম এখান থেকে প্রফিট করতে পারবো। লং টার্মসে আমাদের এখান থেকে কিন্তু একটা প্রফিট দিবে, ঠিক আছে? এটার মধ্যে হচ্ছে লং একটা বিষয় যেহেতু কানেক্টেড, এটা থেকে আমাদের ভালো পরিমাণ প্রফিট আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। তো এক্স গোল্ড থেকে উনি কিন্তু প্রায় 1877 বিউএসডি ডলার প্রফিট করে নিছে। এটার পরে আমাদের কাছে থাকতেছে আরও দুটা প্রোগ্রাম, এক্স কোর আর ম্যাক্স কোর। তো বেসিক্যালি এই দুটা প্রোগ্রাম আমাদেরকে গ্লোবাল সিস্টেম আর্নিংয়ের সাথে যুক্ত করে দিচ্ছে এবং এই দুইটা প্রোগ্রাম থেকে আপনি সব থেকে ভ্যালুয়েবল যে কারেন্সিটা, মানে বিএনবি, যেটা এক বিএনবি 1200 থেকে 1300 ডলার প্লাস, সেই বিএনবি কারেন্সি আর্নিং করতে পারবেন। উনি যেখান থেকে প্রায় 4 বিএনবি প্রফিট করছে, দেখেন এক্স কোর থেকে 3.034 BNB profit, max core থেকে 1.03 বিএনবি কিন্তু প্রফিট আছে তার। তো এই দুইটা প্রোগ্রাম থেকে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। অবশ্যই দুইটা প্রোগ্রাম প্রথমত আপনার ওপেন থাকতে হবে, আর যখন ওপেন হয়ে যাবে, আপনি এখানে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। এই যেখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম রিসেন্ট অ্যাক্টিভিটি, মানে রিসেন্টলি আমাদের এই প্ল্যাটফর্মটাতে যে বিষয়গুলো হচ্ছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। প্রথমত আপনি এখানে দেখতে পারবেন মেম্বার টোটাল, যে আমাদের ফোর্সেস.আইওতে প্রো ওয়ার্ল্ড ফোর্সেস কমিউনিটির সাথে যতগুলো ব্যক্তি কানেক্টেড সেই সকল ব্যক্তিদেরকে আপনি এখানে দেখতে পারবেন। আমাদের সাথে প্রায় 19,59,365 জন ব্যক্তি কিন্তু অলরেডি যুক্ত আছে এবং এখানে আজকে নতুন কিন্তু কানেক্টেড হয়েছে প্রায় 219 জন ব্যক্তি। প্রতিনিয়ত কিন্তু আমাদের সাথে এখানে 200 থেকে 400-500 প্লাস ব্যক্তিরও কিন্তু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজটা স্টার্ট করতেছে। সো এখানে আপনি যতগুলো ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছেন এখন, ইন ফিউচারে আরও যত ব্যক্তিবর্গ এখানে কানেক্টেড হবে হ্যাঁ, অবশ্যই এই দুটা প্রোগ্রাম যাদের ওপেন থাকবে তারা কিন্তু গ্লোবাল সিস্টেম আর্নিংয়ের সাথে যুক্ত হয়ে গিয়ে এই সকল ব্যক্তিদের থেকে ওনারা কিন্তু একটা নন ওয়ার্কিং প্রফিট করে নিতে পারবে, যাদের এই এক্স কোড ম্যাক্স কোড প্রোগ্রামটা ওপেন থাকবে, ঠিক আছে। এবং আরও একটা বিষয় অবশ্যই বুঝে যাবেন যে এখানে 19 লক্ষ ব্যক্তি কানেক্টেড। যদি এখান থেকে কেউ ইনকাম না করতে পারতো বা এখানে কেউ ইনকাম নাই পাইতো, তাহলে এখানে 19 লক্ষ কেন, আপনি 19 জন ব্যক্তি কিন্তু এখানে দেখতে পারতেন না, ঠিক আছে। সো এখানে যারা যারা প্রতিনিয়ত অ্যাকাউন্ট করতেছে তাদের সকল লাইভ বিষয়গুলো এখানে দেখাচ্ছে এবং এখান থেকে যারা যারা প্রফিট করতেছে X3 programme থেকে 5 BUSD profit, X3 programme থেকে 10 BUSD profit করে নিচ্ছে। 2 মিনিট আগে 1 মিনিট আগে এই বিষয়গুলো কিন্তু আমাদের এই লাইভ চ্যাট থেকে এখানে আমরা দেখে নিতে পারতেছি। সো এই হচ্ছে আমাদের মূলত 7টা প্রোগ্রাম থেকে ইনকাম আসার মেন বিষয়গুলো। এই বিষয়গুলোকে ফলো করে কিন্তু প্রতিনিয়ত এখান থেকে সবাই প্রফিট করে নিচ্ছে এবং ইনি কিন্তু এই 7টা প্রোগ্রাম থেকে এই 7 রকমের সিস্টেমের সাথে কানেক্টেড হয়ে কিন্তু এখান থেকে প্রফিটগুলো করে নিচ্ছে। এবং এই 7টা প্রোগ্রামের বাহিরে আপনি আরও এক্সট্রা একটা বিষয় পেয়ে যাচ্ছেন যে ম্যাক্স কোর প্রোগ্রামের মধ্যে একটা গেমিং সিস্টেম পেয়ে যাবেন আপনি। এখানে যে ম্যাক্স কোর প্রোগ্রামের মধ্যে একটা গেমের বিষয় আছে, এখানে ক্লিক করলে যেরকম একটা গেমের বিষয় চলে আসবে। আপনি চাইলে এই গেম খেলার মাধ্যমে কিন্তু ইজিলি আপনি BNB currency dollar earning করতে পারবেন, যেটা 5 থেকে 6 হাজার টাকা ইজিলি আপনার ইনকাম হয়ে যাবে জাস্ট এই গেম খেলার মাধ্যমে। এবং এখানে আমাদের হচ্ছে আরেকটা বিষয় পেয়ে যাবেন, সেটা হচ্ছে মিস্ট্রি লাক। হ্যাঁ, এটার বিষয়টা হচ্ছে এরকম যে আপনি প্রতিদিন 2 ঘন্টা পর পর এখানে একবার করে স্পিন করার সুযোগ পাবেন। লাকিলি যদি উইন হয়ে যান আপনি ইজিলি এখান থেকে 2 থেকে $5 কিন্তু জাস্ট নর্মাল স্পিন করার মাধ্যমে কিন্তু আর্নিং করে নিতে পারবেন খুব সহজেই। এবং এখানে আমাদের সাথে আরও কিছু বিষয় আছে, FRGX token আছে, আপনি চাইলে টোকেন ট্রেড করেও কিন্তু এখান থেকে খুব সহজেই ইনকামগুলো করে নিতে পারবেন। আপনাদের কাছে ফরসেজে অনেকগুলো অপরচুনিটি আছে, যে বিষয়টা নিয়ে আপনি কাজ করতে ইচ্ছুক বা যে বিষয়টা থেকে আপনার প্রফিট হচ্ছে পেতে চান সে বিষয়টাই ওপেন করে কিন্তু আপনি এখানে কাজগুলো করতে পারবেন। সো এই প্রোগ্রামগুলো আমাদের যেহেতু লক করা থাকে, এই প্রোগ্রামগুলো আপনি কীভাবে ওপেন করবেন বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিব। তার আগে আরেকটা বিষয়, যে X3 প্রোগ্রামের যে বিষয়টা ছিল, এখানে অনেকেই বিষয়টা নিয়ে একটু কনফিউজ থাকে যে সে পার্টনার্স টিম তৈরি না করতে পারলে তার প্রফিট আসবে কিনা। এখানে আপনার যদি X3 প্রোগ্রামে পার্টনার্স টিম তৈরি নাও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাকি প্রোগ্রাম যদি ওপেন থাকে সেখান থেকেও আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। লাইক আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট যদি এখানে দেখাই, এই যে এখানে একটা বিষয় আপনি হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে একটা অ্যাকাউন্ট যে প্রথমত আমরা যদি ফার্স্ট ড্যাশবোর্ডটা একটু চেক আউট করি, এখানে দেখতে পাচ্ছেন পার্টনার্স এবং টিম কিন্তু 0 0 দেওয়া আছে। এখন যদি তার একটু প্রফিটটা চেক করি, প্রফিটের বিষয়টাতে আমরা দেখতে পাচ্ছি উনি BUSD থেকে প্রায় $1228 প্রফিট করে নিয়েছে। এখন যদি দেখি কয়টা প্রোগ্রাম তার ফোর্সেসে ওপেন আছে, উনি X2 programme থেকে প্রফিট করে নেয়, যেটা এখানে উনি ওপেন করে নেয়, যার জন্য প্রফিট নেই। কিন্তু X3 প্রোগ্রামটা ওপেন আছে, এই প্রোগ্রাম থেকে কিন্তু উনি কোনো প্রফিট করতে পারে নাই। কেন? কারণ উনি X3 প্রোগ্রামে যে ওয়ার্কিং বিষয়টা ছিল সেটা করে নাই, যার জন্য ওনার এখানে কোনো প্রফিট নেই। বাকি যে প্রোগ্রামগুলো আছে দেখেন, X4 থেকে ওনার প্রফিট আছে প্রায় $135 BUSD, XXX থেকে $61 BUSD এবং এক্স গোল্ড থেকে প্রায় $1032 BUSD তার প্রফিট আছে। বাকি প্রোগ্রাম কিন্তু দুটো ওপেন করে নাই। উনি এই চারটা প্রোগ্রাম জাস্ট ওপেন করে রেখে দিয়ে কিন্তু দেখেন $1228 প্রফিট করে নিয়েছে, ঠিক আছে। তো এখানে যদি আপনি X3 প্রোগ্রামে প্রথমত ওয়ার্ক নাও করতে পারেন, তারপরেও কিন্তু আপনি একটা অ্যাক্টিভ টিমের সাথে যুক্ত থাকার কারণে সে টিম থেকে কিন্তু লাইফ টাইম এই প্রোগ্রাম থেকে কিন্তু প্রফিটগুলো করতে পারবেন, ঠিক আছে? সো এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের বিষয়টাতে যদি আমরা চলে আসি যে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এবং এখান থেকে যে ডলারটা আর্নিং হবে সেই ডলারটা আপনার কোথায় এসে জমা হবে সেই বিষয়টা তো জানতে হবে এবং ডলারটাকে আপনি কীভাবে বাংলাদেশি টাকাতে কনভার্ট করবেন সেটাও ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং এখানে ডলার রিসিভ করা থেকে শুরু করে ডলার লেনদেনের সকল প্রসেস মেনটেন করার জন্য আমাদের এখানে একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। আমি অ্যাপসটার বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এই যে এই অ্যাপসটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপস, এটা আপনি হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন আপনি এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, আর যারা অ্যাপেল ইউজার আছেন আপনারা কিন্তু এটা হচ্ছে অ্যাপেল স্টোরেই পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই অ্যাপসটা ইনস্টল করার পরে আপনাদের একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও থাকবে, ভিডিওটা দেখে আপনি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। তো এটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন করার আগে আমাদের যে প্রসেসটা আছে সে প্রসেসটা আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের, যেটা আমাদের ফার্স্টে আগে বুঝে নিতে হবে যে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য যে প্রোগ্রামিং বিষয়গুলো লক করা থাকে এই প্রোগ্রামগুলো ওপেন হইলেই কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। প্রোগ্রামগুলো যেহেতু forces.io একটা বিজনেস প্ল্যাটফর্ম, সো এখানকার যে প্রোগ্রামগুলো দেওয়া আছে, প্রোগ্রামগুলো লক করা থাকে, এগুলো ওপেন করার জন্য আমাদের কিছু পরিমাণ ডলারের প্রয়োজন পড়ে, ঠিক আছে? যেহেতু আমরা এখানে নিজেদের মতো করে সকল বিষয়গুলো নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে সকল বিষয় কিন্তু আমাদের নিজেদেরকেই ম্যানেজমেন্ট করতে হয়, ঠিক আছে? তো এখানে আপনি নিজের মতো করে সময় দিয়ে কাজ করবেন যেহেতু, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের সকল বিষয় আপনি নিজেকেই দেখতে হবে। তো এখানে যে প্রোগ্রামগুলো আছে আপনি যতগুলো প্রোগ্রাম নিয়ে কাজ করতে ইচ্ছুক আপনি ততগুলো প্রোগ্রাম ওপেন করে কিন্তু কাজটা শুরু করতে পারেন। তবে সর্বোচ্চ 7টা প্রোগ্রাম এখান থেকে ওপেন করার জন্য আমাদের টোটাল হচ্ছে $80 মতো প্রয়োজন পড়ে। এবং এখানে আপনি হচ্ছে যাদের $80 অ্যাবিলিটি নেই, যে সবগুলো প্রোগ্রাম নিয়ে সে ওপেন করে কাজ শুরু করতে পারতেছে না, তাদের জন্য কিন্তু এখানে সুন্দর একটা অপরচুনিটি ফোর্সেস থেকে দিয়ে দেওয়া আছে যে সে চাইলে এখানে দুটা প্রোগ্রাম নিয়ে কিন্তু কাজটা শুরু করতে পারবে, X3 এবং X4। দুটা প্রোগ্রাম ওপেন করার জন্য এখানে সর্বনিম্ন 12.15 সেন্ট ডলারের মতো লাগে, 1580 টাকা, যেটা দিয়ে আপনি কিন্তু এই দুটা প্রোগ্রাম ওপেন করে কিন্তু এখানে কাজটা শুরু করতে পারবেন। এবং আপনি এই দুটা প্রোগ্রাম যখন ওপেন হবে সাথে একটা অ্যাকাউন্টও কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তখন থেকে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে, সেই অ্যাকাউন্ট থেকে আপনি কিন্তু লাইফ টাইম প্রফিট করতে পারবেন। এবং এই প্রোগ্রামগুলো যখন একবার ওপেন হবে এটা কিন্তু আর কখনো অফ হবে না, এই প্রোগ্রাম থেকে আপনি লাইফ টাইম কিন্তু ইনকামগুলো করে নিতে পারবেন। এবং চাইলে আপনি পরে বাকি একটা একটা করে বাকি প্রোগ্রামগুলো কিন্তু ওপেন করে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? সো এই ছিল আমাদের মেইন বিষয় যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে। এখন ট্রাস্ট ওয়ালেটের বিষয়টাতে যদি আসি, ট্রাস্ট ওয়ালেটে মূলত আমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হয়, যে আমাদের বিকাশ অ্যাপস ইনস্টল করার পর যেরকম আমরা বিকাশে একটা অ্যাকাউন্ট ওপেন করি, সেম ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করার পর ট্রাস্ট ওয়ালেট এরকম একটা অ্যাকাউন্ট কিন্তু আমাদের ওপেন করে নিতে হবে। এই ট্রাস্ট ওয়ালেটের মধ্যেই কিন্তু আপনি যে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন সেই অ্যাকাউন্টের সকল বিষয়গুলো কিন্তু এখান থেকে রেজিস্ট্রেশন হবে। যে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে ধরেন আপনি দুটা প্রোগ্রাম ওপেন করে কাজটা শুরু করতে চাচ্ছেন, যেটার জন্য আপনার 12.15 সেন্ট ডলার প্রয়োজন। এখন এই ডলারটা আপনি কোথায় নিয়ে রেজিস্ট্রেশন করবেন, সেই ডলারটা প্রথমত আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন করার পরে সেম এরকম বিষয়টা যখন আপনার হচ্ছে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকবে, এই ওয়ালেটের মধ্যে আপনার 12.15 সেন্ট ডলার প্রথমত নিয়ে রেখে দিতে হবে, নিয়ে রাখতে হবে।
ঠিক আছে? তো প্রথমত আপনার এই ডলারটাকে এই ট্রাস্ট ওয়ালেটে নিয়ে রাখতে হবে। ডলারটা আপনি যে কোনো জায়গা থেকে কিনে আপনি ট্রাস্ট ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। তো এই ডলারটা আপনি কোথা থেকে, কারো কাছ থেকে কীভাবে নেবেন? তো ডলারটা রিসিভ করার জন্য এই যেখানে যে কোনো একটা কারেন্সি, এখানে বিউএসডি, বিএনবি ইউএসডিটি এবং এফআরজিএক্স যে কোনো কারেন্সিতে আপনি যে কোনো একটাতে ক্লিক করলে নিচে দেখবেন রিসিভ লেখা আছে। আপনি রিসিভ একটা ক্লিক করলে এখানে দেখবেন আপনার এই ট্রাস্ট ওয়ালেটের একটা কোড আসবে। কোডটা আপনি প্রথমত কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা মূলত ইউনিক একটা অ্যাড্রেস, লাইক বিকাশে বা পার্সোনালে যেরকম আমাদের নাম্বার থাকে সেম বিষয়টা এরকম। তো এই অ্যাড্রেসটা কপি করে আপনি কিন্তু যাকে দিবেন সে ব্যক্তিটাই কিন্তু আপনার ওয়ালেটে ডলারটা পাঠিয়ে দিতে পারবে। বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝাই যে যার থেকে আপনি ডলারটা নিতে যাচ্ছেন সেই অ্যাড্রেসটা কপি করবে, সেই অ্যাড্রেসটা কপি করে সেন্ড অপশানে চলে যাবে, কারেন্সি সিলেক্ট করে আপনার অ্যাড্রেসটা প্রথমত উপরে পেস্ট করে দিবে। দেওয়ার পর নিচে যে অ্যামাউন্টটা আছে এখানে আপনার এখানে যতটুকু ডলার প্রয়োজন সেই ডলারের অ্যামাউন্টটা সেট করে নিচে নেক্সটে ক্লিক করার সাথে সাথে ন্যানো সেকেন্ডের মধ্যে কিন্তু ডলারটা আপনার কাছে চলে আসবে। আপনি কিন্তু সেমভাবে যে কোনো কারোর কাছে অ্যাড্রেসের ডলারটা পাঠিয়ে দিয়ে লেনদেনটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এবং ডলার যখন এখানে আসবে আপনার ওয়ালেটে, আপনি চাইলে নিজে থেকেই কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনার ফোন দিয়েই। বিষয়টা এই যে এখানে দেখবেন ডিসকভার লেখা আছে, এই ডিসকভারে চলে গেলে এখানে আপনি একটা ব্রাউজার সিস্টেম পাবেন। এখানে বিউএসডি ফরসেস ডলার যে অফিসিয়াল পেজ আছে সেই পেজটাতে ভিজিট করে আপনি কিন্তু নিজে থেকেই নিজের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন দুইটা প্রোগ্রাম ওপেন করে নিয়ে, ঠিক আছে? তো লাস্ট যে বিষয়টা ছিল যে এখানে যখন ডলারটা আসবে, এই ডলারটা কিন্তু ন্যানো সেকেন্ডের মধ্যে আপনি ফরসেজ অ্যাকাউন্টে কাজ করবেন, সেখান থেকে যতটুকু প্রফিট হবে ন্যানো সেকেন্ডে আপনার এই ডলারটা এখানে কিন্তু জমা হয়ে যাবে। দেখেন আমার এখানে কিন্তু ডলার দেখাচ্ছে, আপনার বিষয়টাতেও কিন্তু এই সেম বিষয়গুলো দেখাবে। তো এখানে যখন ডলারটা আসবে, ডলারটাকে আপনি বাংলাদেশি টাকাতে কীভাবে কনভার্ট করবেন? প্রথমত এই ট্রাস্ট ওয়ালেট যেহেতু বাইরের কান্ট্রি একটা অ্যাপস, আপনি সরাসরি এখানে কোনো উইথড্র সিস্টেম পাচ্ছেন না। আপনি এখানে যে ডলারটা জমা হবে সে ডলারটাকে আপনি বাংলাদেশি টাকা কনভার্ট করার জন্য কিছু প্রসেস মেনটেন করতে পারেন। প্রথমত যেখানে উইথড্র সিস্টেম থাকে না, ওইখানে কিন্তু লেনদেনের প্রসেসটা অনেক হাই কোয়ালিটি থাকে, ঠিক আছে? আপনি যত খুশি তত এখান থেকে লেনদেন করতে পারবেন, আনলিমিটেড লেনদেন করতে পারবেন। এখানে আপনার ওয়ালেটে যদি $1ও থাকে বা এখানে 0.001 সেন্ট যেটাকে পয়সা বলা হয় সেটাও যদি থাকে, আপনি চাইলে সেটাও কিন্তু লেনদেন করে নিতে পারবেন। তো ডলারটাকে বাংলাদেশি টাকা রূপান্তর করার জন্য আমরা কিছু প্রসেস মেনটেন করতে পারি। ডলারটা যখন আপনার কাছে আসবে, এটা তো পচে যাওয়া বা ফেলে দেওয়ার জিনিস না, আপনি এটাকে বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো মাধ্যমে আপনি এটাকে বিক্রি করতে পারবেন। সো আপনাদের কাছে যদি এরকম অপরচুনিটি থাকে যে আপনাদের পরিচিত কোনো ব্যক্তিবর্গ আছে, তাদের কাছে ডলারটা বাইসেল করতে পারবেন, তাহলে আপনারা নিজে থেকে বিষয়টা মেনটেন করে নেবেন। আর যদি এরকম অপশন না থাকে, আমরা যে বিষয়টা মেনটেন করি, যেটা আমরা হচ্ছে মূলত বাইন্যান্স অ্যাকাউন্ট, যেটা হচ্ছে ওপেন মার্কেট প্লেস বলা হয়, আমরা এখান থেকে যে ডলারটা আর্নিং করি সেটা কিন্তু আমরা বাইন্যান্সে নিয়ে সেল করে ওইখান থেকে টাকাটা আমরা যে কোনো জায়গায় বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো বিষয়টাতে নিয়ে নিতে পারি, ঠিক আছে? এবং যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট হচ্ছে নাই, আপনি হচ্ছে বিষয়টা কীভাবে কী করবেন, আপনি আমাদের টেলিগ্রামে কানেক্টেড হয়ে যেতে পারবেন এবং আমাদের সাথে কথাবার্তা বলে আপনারা সকল প্রকার লেনদেন কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? আপনাদেরকে পেমেন্ট মেথড দেওয়া হবে, দেন পেমেন্ট করে দেওয়ার পর আপনাদের ওয়ালেটে কিন্তু ডলারটা দিয়ে অ্যাকাউন্টটা কিন্তু আপনারা নিজে থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। অবশ্যই আমরা আপনাদেরকে গাইডলাইন করবো যে কীভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমরা বলে দিব আপনি নিজে থেকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ডলারটা আমাদের থেকে নিয়ে নেওয়ার পরে, এবং আপনি যদি পারেন আপনি নিজে থেকেও ডলারটা কিন্তু কালেক্ট করে নিয়ে আসতে পারবেন। সো এই ছিল আমাদের মেন বিষয়। আশা করি আপনারা সকল বিষয়গুলো ক্লিয়ারলিভাবে বুঝতে পারছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে পুরো কানেক্টেড থাকার জন্য। Thank you সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।